Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল এখানে বাবা আর মেয়ে বসে পড়েছে ভাতু খেতে। মিহিরানির একটু কৃমি হয়েছে, তো আমরা একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। এবার ব্যাপারটা হচ্ছে যে অ্যাপোলো বাঙুরে ফোন লাগছে না, আর না তাও আমি একটু নিয়ে গিয়ে, আর এমনিও ঠান্ডাটাও লেগে আছে,
কৃমির জন্য ডাক্তার মোটেও লাগে না।
আলু ভাজা খাবো, আলু ভাজা খাবো, আলু ভাজা খাবো,
আমার দেখানোরই ছিল, তাও একটু দেখিয়ে নিয়েই ওষুধ খাওয়াবো। তো সেই জন্য কখন নিয়ে যাবো বুঝতে পারছি না বলে একটু সকাল
বেগুন খাবে?
আলু ভাজা খাবো, এই তো আলু ভাজা
সকাল মিহিরানি আজকে ভাতু খেতে বসে গেছে বাবার সাথে। ওটা আলু ভাজা খাও, ওটা নাকি আলু ভাজা খাও খাও। কেমন ওটা? ও ভালো খেতে, ভালো।
না দিয়ে দিয়েছে।
এটা তো হেভি টেস্টি, এটাই তো মেন টেস্টি। তুমি টেস্টি জিনিসটাই তো খেলে না।
নাও খেয়ে নাও।
না মা,
বাজে এখন এগারোটা পনেরো, আমি ঘরে আছে। আমি একটু বেরিয়েছিলাম সকাল থেকে, তো বললামই যে মিহি কৃমি হয়েছে, এবারে ডিওয়ার্মিং করাতে হবে। এবার ডাক্তার না দেখিয়ে ডোজটা দিতে আমার একদমই ইচ্ছা করছিল না, তো যদিও জানি কি ডোজ দিতে হবে, তাও একবার মনে হচ্ছিলো যে দেখিয়ে নিই। অ্যাকচুয়ালি কী হয়, মানে একটু খুঁতখুঁতে আমি, তো অরিন্দম এগুলো শুনলে একটু রাগই করে। যাই হোক, তো আমি ডক্টর সকাল থেকে ডক্টর সুকান্ত ভট্টাচার্যের ফোনেও পাচ্ছি না, আর অ্যাপোলো বাঙ্গুরের যে নাম্বারটা অনলাইনে আছে সেটাও পাচ্ছি না। তারপরে আমি ভাবলাম যে ডাক্তারবাবু তো নাগের বাজারে বসে, তো ওখানে যাই, গিয়ে দেখিয়ে আসি একবার, দেখে আসি যে ডাক্তারবাবু বসছেন কিনা। তো ওখানে গিয়ে দেখলাম যে লেখা আছে যে ডাক্তারবাবু দশ তারিখ অবধি বসবেন না, আউট অফ স্টেশন আছে। অ্যাকচুয়ালি সেই জন্যই হয়তো ফোনেও পাচ্ছি না। এই তারপরে কী করবো কী করবো অরিন্দমকে বললাম, অরিন্দম বললো আমি ডোজ তো জানি, তোকে তো আমি বলছি তুই এই ডোজটাই নে। এবার আমার মন মানছে না। তারপর আমি প্র্যাক্টো থেকে একটা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করলাম, যেটা একটু পরে মানে কনসাল্ট করবে আর কি। তো ওইটা করলাম। আর মিহির স্কুলে কালকে ওদের যে অ্যানুয়াল ফাংশানটা আছে, তো সেটার ড্রেসের মেজারমেন্ট আছে, তো সেটা দিতে যেতে হবে। আর ওদের একটা ইয়ে আছে, মানে সেটার জন্য একটা ফিস পেমেন্ট করার ছিল, আর ওর স্কুল ফিসটা পেমেন্ট করার ছিল, আর একটু দরকার ছিল যেহেতু এই কদিন যাচ্ছে না স্কুলে, তো ম্যামের সাথে একটু কথা বলার ছিল, তো সেগুলো করে টোরে আসলাম। মিহি সকাল থেকে মারাত্মক কান্নাকাটি করছে আজকে, সকাল থেকে বিশাল কান্নাকাটি করছে, এখনও খুললেও দেখবে কাঁদছেই হয়তো। যাই হোক, এখন আর চেঞ্জ করবো না, আগে কনসাল্টটা করে নিই, করে নিয়ে তারপরে যা ওষুধ টষুধ আনার আনছি।
এই যে মিহিরানি খেলতে বসেছে এখন। মাম্মা খেলু খেলু হচ্ছে, তুমি চক্কাটা পরে নাও ডক্টর দাদু।
আরেকটু বলছি।
নিজের মতো খেলছে।
বাজে এখন পৌনে দুটো, আমার স্নান পুজো সব কমপ্লিট। মিহিরানি গেছে ওঘরে ঘুমোতে। আজকে ভিডিও খুব কম কম নিতে পারছি, কারণ সকাল থেকে এমন একটু হচপচ সিচুয়েশনে ছিলাম যার জন্য ঠিক করে ভিডিও নিতে পারিনি। যাই হোক, এখন পুজো টুজো করে তারপরে ঘর মুছলাম, আমি ঝাড় দিয়ে দিয়েছি সকালে যদিও বা, তারপরে এখন একটু ঘরটরগুলো মুছে নিলাম। আজকে তো বৃহস্পতিবার, লিপি দিয়ে আসবে না, আজকে ছুটি নেয়, তো যাই হোক ওই জন্য। আর এখন একটুখানি খেয়ে নেবো, জোর খিদে পাচ্ছে আজকে। মানে মুসলি খাই অন্যদিন সকালবেলা দুধ দিয়ে, আজকে দুধটা শুধু খেয়ে বেরিয়ে গেছি, খুব খিদে পাচ্ছে। খেয়ে দিয়ে নিয়ে কয়েকটা বাসন অল্প আছে, এই যে এগুলোকে ধুয়ে টুয়ে নেবো, তারপরে একটু রেস্ট নেবো। বাজে এখন পাঁচটা, মিহি উঠেছে ঘুম থেকে, আমি উঠে পড়েছি। আর এখন খাচ্ছে হচ্ছে সস মুড়ি। What a combination মা, হ্যাঁ সোজা মা। আর বাজার যেতে হবে, বাজারের সবজি টবজি কিছু নেই, বাজার যাব, মিহির ওষুধটা আনবো, তাই তো। আর যে বোধহয় চিকেন স্যালাড করবে অরিন্দম, একটু চিকেন আনবো, শশা নেই, মানে বাজারে কিছুই নেই আর কি, সেগুলো সব নিয়ে আসবো। আর আমাদের এখানে সন্ধেবেলার গোর বাজারে সবজি বাজারটা খুব ভালো বসে, তো সবজি বাজারটা আমি জেনারেলি সন্ধেবেলায় করি, আর মাছটা অরিন্দম সকালে নিয়ে আসে। আর যেহেতু চিকেন স্যালাড হবে তাই একটুখানি সন্ধেবেলায় চিকেনও নিয়ে আসবো, যাবো একটু পরে। মিহির জন্য আজকে একটু মালপোয়া করবো, আটা দিয়ে, আটা সুজি আর দুধ দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, ওটা একটুখানি না হলে হবে না, যাক আধ ঘন্টা যাক, তারপরে ওটা করা হবে, তাই তো মা? হুম, তাই তো।
কাকু দেখো, কাকু দেখো,
কি দিয়েছি বলো?
করে
কোন বোতলে?
এটা দম করে।
মুড়ি। হ্যাঁ, এটা লঙ্কার সস, ঝাল লাগছে না? তাহলে সসটা একটু তুলে নাও এমনিতে আন্টি এখান থেকে উপর থেকে একটু অল্প করে, হ্যাঁ ওই সসটা ওখান থেকে তুলে নাও তো, একটুখানি গুড় দিয়ে দাও অল্প করে।
হুম, তো ঝাল লাগছে,
হুম, লঙ্কার সস এটা ঠিকই বলেছো। হুম, একটু গুড় দিয়ে দাও একটুখানি।
বলতে দিচ্ছি
হুম, ঠিক আছে। হুম, ভালো মেয়ে, ঠিক আছে, কত বোঝে বাবা।
আমি এটা সসাতে।
তাই।
হুম, সসও দেওয়া আছে, একটু গুড় দিয়ে দাও অল্প করে, ঠিক আছে। আমি চলে এসেছি বাজার থেকে। অরিন্দম তো কি সব ম্যারিনেট ট্যারিনেট করলো বানাবে বলে, কি হবে জানি না, যাই হোক। এখন এদিকে বিরিয়ানি বসেছে খেলাধুলা করতে, আর এই যে গুচ্ছের জামা কাপড় নিয়ে আমি এখন বসেছি, এগুলো ভাঁজ হবে সব, তাই তো মা? তুমি কি আমাকে একটু হেল্প করবে না খেলা করবে? বাবারে বাবারে,
আসুন আসুন দিদি, চলে আসুন, ওখানে বসবেন, চলে আসুন। বাকি
যে আমাদের রেসিপি রেডি হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ একদম।
কি হয়েছে কি হয়েছে?
আসো।
আসো কি, দাঁড়া বাবা রেসিপিটা করুক।
এটা রেডি করে নিই।
এই যে ইডলির ব্যাটার গেছে, তারপরে একটাতে দে, ইডলির ব্যাটার গেল,
এই দিলাম এক লে, এই কি খুলেছে
তারপরে
বাতায়
এটা মাঝখানে দিয়ে দিলাম, এর ওপর থেকে
হুম
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, এর মধ্যে দাও শোনা।
আর একটা লেয়ার দেবো, তাহলে ওর মাঝখানেই রয়ে যাবে,
আচ্ছা, ব্যাপারটা একটু কম দিতে হতো, এটা ফুলে বাইরে বেরিয়ে যাবে।
কেউ বেরোবে না, বেরো, এরকম করবো।
হুম দেখিস। হুম
হ্যাঁ হ্যাঁ চলো, এই যে
শুয়ে গেছে মা, চলো
আগে সুখ
চলো।
আগে।
দোল দোল দোলনি।
মা বলছে তোর ধরো, তুমি তোমার কাছে নিয়ে এরম এরম করো, এরম এরম করে, এই যে।
দেখো যাবে টাকা নিয়ে
এখন চলছে আমাদের ডিনার। এত ডিনারের এটা নাম জানি না, রেসিপি কিছু একটা, হ্যাঁ যেটা অরিন্দম তো শেয়ার করেইছে।
এটা তো ইনোভেটিভ,
এখন আমরা মোটামুটি একটু একটু রেসিপি শেয়ার করছি তোমাদের জন্য। তোমরা প্রচুর রিকোয়েস্ট করেছিলে, প্রচুর কমেন্ট পেয়েছিলাম যে একটা অন্তত চ্যানেল খোলো।
চ্যানেল খোলা সম্ভবই না।
এই চ্যানেলেই শেয়ার করবো, অসুবিধা নেই। ব্যাপারটা তো একই, রেসিপি পাওয়া নিয়ে কথা। এ বাবা এ বাবা এ কি, এ টেবিল মুঠে চলে গেল রে।
আরে আরে তুমি কোথায় এসছো?
বাবা গেছে, আমি তোমার থেকে বাবা গেছে চলে গেল।
সে তো দেখতেই পেলাম।
তোমার নাকে কি?
চলো আমরা ডিনার কমপ্লিট করি। মিহির ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে আবার খাচ্ছে যা।
কিচ্ছু হয় না।
যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।